অন্তর্বর্তীকালে সরকারকে বলব আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছি আমরা উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাটুকারদেরকে যারা ইসলামের দুশ্মন দেশের দুশ্মন যারা ফেসিসের দুশ্মন ছিল তাদেরকে উপদেষ্টা বানাবেন এই ক্ষমতা আপনাদের দেওয়া হয় নাই ওরা দেশের মানুষের পাগল নয় জনগণের ভক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে চায় আমাদের রক্ত আমাদের লাশকে ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় রক্ত হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে সব সাবধান

বদবাশ থাকবে চোর থাকবে ডাকাত থাকবে ধর্ষণ থাকবে জালান থাকবে ওদেরকে ভোট দেবেন ওদের দল করব না ঠিক জনগণ ঐক্যবদ্ধ হন ওদেরকে বয়কট যদি জনগণ ঐক্যবদ্ধ না হন তাহলে আপনাদের আমার রক্ত আমার বড় আপনারা রক্তে ভেজা যাবে ঠিক ওরা আপনারা আমার রক্তে ও লাশের উপরে ক্ষমা চাইতে শিরি করবে

পুঁথিবার ঘটনা করেন ইসলামের দুঃস্মানদের উদ্দেশ্য বানান এদের সত্ত্বের ভাগে কাজ করেন যেরকম পাঁচ হলে সময় যে মনে মায়া ত্যাগ করে ঝাড় নিয়ে মড়েছিলাম যে এদেশের মানুষের আশর্মা আকাঙ্ক্ষর ইসলামের বিবরণ করে কাজ করেন কোনো ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বলার চেষ্টা করেন আবার আপনাদের উপর আন্দোলন করবো সংগ্রাম করবো সে বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ ইসলাম কাজ করবই করবো ইনশাআল্লাহ